বাবা, তুমি শব্দ করে খাচ্ছ কেন? এটা কোন নিয়ম? শব্দ ছাড়া খেতে পারো না?
আহা, তুমি এগুলো কি বলছো? বাবাকে খেতে দাও না বাবার মতো করে। তুমি কিন্তু অনেক বেশি বেশি করছো, খাও।
আমি কোনো বেশি বেশি করছি না, বেশি বেশি করছে বাবা। দেখেছো, পায়ের উপর পা তুলে বসে খাচ্ছে। হ্যাঁ, খাবারটা যে খাচ্ছে শব্দ করে খাচ্ছে। তোমার মাথায় কি জ্ঞান বুদ্ধি নেই? পাশে আমার মেয়েটা বসে খাচ্ছে। আমার মেয়েটা আমার বাবার কাছ থেকে কি শিখবে তুমি আমাকে বলো?
বাবা, আমি তো এরকম করে খাই না, অসুবিধা কেন?
দেখেছো, দেখেছো, একটা সহজ কথা বুঝতে পারছে না। পায়ের উপর পা তুলে বসে খাচ্ছে, শব্দ করে খাচ্ছে, তারপর বড় বড় কথা বলছে।
আহা সাগর, তুমি না বড্ড বেশি বেশি করছো তো। সে এইভাবে আরাম করে খাচ্ছে খাক না, মানুষটা একটা এইভাবে খেতে বসার অভ্যাস, তাই না? তুমি কি জানো না? তুমি তো ছোটবেলা থেকে বাবাকে দেখে আসছো এইভাবে। প্লিজ এখন একটু খেতে দাও না বাবাকে বাবার মতো করে। বাবা আপনি খান।
ঠিক আছে বৌমা, ওই কি আমি ওই রুমে যেয়ে খাই, তোরা খা বাবা।
হলো তো, খুশি হলো তো? মানুষটা এখান থেকে উঠে গেল। খাও তুমি এখন তোমার মতো করে নিজে নিজে।
বাবা কি হয়েছে? কি হয়েছে? সমস্যা কি তোমার? তুমি কেন কেন করছো?
না হয়েছে কি বাবা, বুকটা ব্যথা করতেছিল, হঠাৎ মনে হয়েছে আমি রাইতে ওষুধটা খাইনি। বৌমা তো ওষুধগুলো রাখছে, বৌমা ওষুধটা কোন জায়গায়?
ও আচ্ছা, ওষুধের জন্য তুমি এসেছো তাই না? হুম, তোমার কি মান সম্মান বলতে কোনো কিছু আছে? তুমি হঠাৎ করে যখন মন চাইছে তুমি আমার গেটে নক করলে হয়ে গেল? হ্যাঁ, আরে এক বেলা ওষুধ না খেলে কি হতো? তুমি কি মরে যেতে? তুমি তো মরে যেতে না। এত ওষুধ মানুষ কি করে খায়?
কি করবো বাবা, বয়স হয়ে গেছে তো, এখন তো নানা রকমের অসুখ বসুখ শরীরে লাগিয়ে থাকে, ওষুধ না খাইলে ঠিক মুখে আমরা।
তুমি একদম ঠিক কথা বলেছো। তোমার বয়স হয়ে গেছে, তোমার এই শরীরে, পুরো শরীরে না বিভিন্ন রকম রোগ জীবাণু দিয়ে ভরপুর হয়ে গেছে, একটার পর একটা ওষুধ লেগে আছে। আচ্ছা বাবা, তোমার শরীরে যে এরকম ভাইরাস, ময়লা, জীবাণু ভরপুর হয়ে গেছে, এই সব জিনিস এই সব জিনিস যদি আমার মেয়ের শরীরে আসে কিংবা আমার শরীরে আসে, তাহলে আমাদের কি হবে? একটা বারের জন্য ভেবে দেখোনি। আর তোমার কি লজ্জা শরম বলতে কোনো কিছু আছে নাকি? হ্যাঁ, ছেঁচড়ার মতো আমার এই বাড়িতে পড়ে আছো, কি লজ্জা করে না? লজ্জা করে না তোমার? হ্যাঁ, তুমি যে আমাকে কল করতে, আমি তো কল ঠিক মতো রিসিভই করতাম না, বারবার কলটা কেটে দিতাম। তুমি আসার পর থেকে তোমার সাথে আমি ঠিক মতো কথাই বলিনি। তারপরও তুমি কেন কেন লজ্জা শরম ভেঙে ফেলে আমার সাথে কথা বলতে চাইছো? কি সমস্যা কি? লজ্জা করে না তোমার? লজ্জা করে না?
বাবা অনেক লজ্জা, নিন্দাও লাগে বাপ হইয়া পোলার মুখ দিয়ে এই কথাগুলো শুনছি, বাপের ইচ্ছে করে কর।
পারি না, বুড়ো হয়ে গেছি, পারি না। তোর মায়ের যন্ত্রণা পাগলামিতে আর পিয়ে বেরিয়েছে, আমার শরীর টানে না রাইতে। তোর পারলে কি হয়েছে? ভুলে গেছিস বাবা? তোর জন্য কি না করছি তোর মা আর আমি। তোর দাদা, তোর দাদার শেষ সম্বলটুকু আমি তোর পড়াশোনার জন্য, তোর মানুষ করার জন্য, বড় করার জন্য ভুলে গেছি। পয়সা বাবা, টাকা পয়সা মানুষ যেহেতু অমানুষ করতে পারে। ওমা, তোমার কাছে আমার একটা অনুরোধ, আমার ভাইয়ের মতো কোনোদিন যদি খবর পাওয়া যায় আমি বা তোমার শাশুড়ি আর নাই এই দুনিয়া, দোহাই তোমার কাছে, পরে খবরটা দিও না।